হ্যালো এভরিওয়ান, জিনিয়াস ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো ফাইনালি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আবারও নতুন করে গ্রুপ সি কর্মী নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে গেল, যেখানে তোমরা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই কিন্তু বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়, অর্থাৎ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সহ বিএসসি নার্সিং, ডিএলটি, ডিএমএলটি, একাধিক শিক্ষাগত যোগ্যতায় কিন্তু এখানে বহু পোস্টে নিয়োগটি হচ্ছে। এবং এই গ্রুপ সি কর্মী নিয়োগের একটি বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা হয় না। তোমার যে একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে তার ভিত্তিতে এখানে কিন্তু সিলেকশানটা করানো হয় এবং কিছু কিছু ক্ষেত্রে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগটি করানো হয়। অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে রয়েছি এবং এখানে তোকে অফিসিয়াল লিঙ্কটি দেওয়া রয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে কোন জেলাতে স্বাস্থ্যকর্মী নেওয়া হচ্ছে, সেখানে কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কবে থেকে আবেদন পদ্ধতি শুরু হয়েছে, এই সকল বিষয়গুলি কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানাবো। তো কেউই ভিডিওটি মিস করো না বা কেটে কেটে দেখো না, তা নাহলে কিন্তু পরে বুঝতে অসুবিধা হতে পারে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিও এই ধরনের সকল নিত্য নতুন সরকারি চাকরির আপডেট সকলের প্রথমে পাওয়ার জন্য। তাহলে চলো দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল নোটিফিকেশান, সেই অফিসিয়াল নোটিফিকেশানটি ওপেন করে নিয়েছি। দেখো কি বলা হয়েছে, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Malda. অতএব এটি কিন্তু মালদা ডিস্ট্রিক্টের একটি ফর্ম। এটার ডেট দেখো এখানে দেওয়া রয়েছে এবং এর যে মেমো নম্বরটি দেওয়া রয়েছে। দেখো মূলত মালদা মালদা থেকে কিন্তু দুটি নোটিফিকেশান বেরিয়েছে, সেই দুটি নোটিফিকেশানই আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে একটা যে ভিডিওটা ছিল সেটাতে কিন্তু আমরা প্রথম নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করেছি, এটা হচ্ছে দ্বিতীয় নোটিফিকেশানটা। দেখো এখানে কোন সকল পোস্টগুলি দেওয়া হয়েছে, এই হচ্ছে পোস্ট। এটাকে একটু বড় করে দিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। প্রথম পোস্ট রয়েছে দেখো আয়ুষ ডক্টর হোমিওপ্যাথি। এই পোস্টটির জন্য তোমাদের বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তোমার জন্মের তারিখ কিন্তু দেখো এখানে একটা ডেট দেওয়া রয়েছে এক এক উনিশশো পঁচাত্তর থেকে এক এক দু হাজার চারের মধ্যেই হতে হবে, এরকমভাবে দেওয়া আছে। আমি প্রত্যেকবারে হয়তো বলবো না, তোমরা এটা একবার খেয়াল করে নিও। এবং এখানে দেখো এই এই পোস্টটির জন্য তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে হোমিওপ্যাথির ওপরে, অথবা বিএইচএমএস করা থাকলেও কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। তার সাথে দেখো পিজি ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকতে হবে হোমিওপ্যাথির ওপরে একটি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে।
এর সাথেই দেখো কি বলা হয়েছে যে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাকে দক্ষ হতে হবে, তার সাথেই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কম্পিউটার নলেজ, বিশেষত M S Office, M S Word, Excel, PowerPoint এই সকল বিষয় সম্পর্কে কিন্তু তোমার নলেজ থাকতে হবে। এবং তার সাথেই কিন্তু এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু এখানে বলা রয়েছে, তোমরা এটা একবার ভালো করে পড়ে নিও। পরের পোস্টটি দেখো, আয়ুষ ফার্মাসিস্ট হোমিওপ্যাথি। এই পোস্টটির জন্য দেখো কি বলা হয়েছে, বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে কুড়ি হাজার টাকা করে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে মাধ্যমিক অথবা সেকেন্ডারি পাস করা থাকতে হবে একটি রেকগনাইজ বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে, এবং তার সাথে কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে হোমিওপ্যাথি ফার্মেসির ওপরে, এবং সেটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্বীকৃত কোনো একটি ইনস্টিটিউশন থেকে হতে হবে। এবং তার সাথেই দেখো তোমাকে কিন্তু কম্পিউটার নলেজ জানা থাকতে হবে, বিশেষত M S Word, M S Excel, M S PowerPoint এইগুলো, এবং তার সাথেই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্টটি দেখো রয়েছে যোগা প্রফেশনাল ডিস্ট্রিক্ট লেভেল। এই পোস্টটির জন্য দেখো তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠাশ হাজার টাকা করে এবং বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে সেকেন্ডারি অথবা মাধ্যমিক পাশ করা থাকতে হবে একটি রেকগনাইজ বোর্ড থেকে, এবং তার সাথে দেখো এক বছরের যোগা সার্টিফিকেট থাকতে হবে অথবা ডিপ্লোমা করা থাকতে হবে যোগার ওপরে কোনো একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথেই কিন্তু ক্যান্ডিডেটকে অবশ্যই রেজিস্টার থাকতে হবে West Bengal Council of Yoga and নিউট্রোথেরাপিতে কিন্তু রেজিস্টার থাকতে হবে, এবং তার সাথে দেখো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। পরের পোস্টটি দেখো AYUSH doctor homeopathy block level. এই পোস্টটির জন্য দেখো বয়স চাওয়া হয়েছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদনটি করতে পারবে, এবং এই পোস্টটির জন্য তোমার প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে হোমিওপ্যাথির ওপরে, অথবা এই যে বিএইচ এমএস এটা থাকলেও তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো আর কি কি চাওয়া হয়েছে যে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, কম্পিউটার নলেজ বিশেষত M S Office, Excel, PowerPoint এগুলো জানা থাকতে হবে, এবং তার সাথে সাথে কিন্তু এখানে একটু ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু বলা হয়েছে, তোমরা এটা একবার ভালো করে দেখে নিও। পরেরটা দেখো AYUSH doctor Ayurveda block level. এই পোস্টটির জন্য দেখো তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা করে, এবং বয়স চাওয়া হয়েছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে আয়ুর্বেদের ওপরে একটি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, এবং তার সাথেই দেখো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, লোকাল ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার নলেজ জানা থাকতে হবে, এবং দেখো এখানে কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু বলা রয়েছে public health programme of government এর, ঠিক আছে। পরের পোস্টটি দেখো রয়েছে pro yoga professional block level. এই পোস্টটির জন্য দেখো এখানে দেখো এর যে ভ্যাকেন্সিগুলো সেই ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু প্রত্যেকটাতেই দেখা দেওয়া রয়েছে, তোমরা এটা একবার ভালো করে খেয়াল করে নিও। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে যে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। এবং এখানে বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে কুড়ি হাজার টাকা করে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে সেকেন্ডারি অথবা মাধ্যমিক পাশ করা থাকতে হবে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথেই কিন্তু তোমার এক বছরের যোগার সার্টিফিকেট অথবা যে ডিপ্লোমা সার্টিফিকেট হয় সেটি করা থাকতে হবে একটি ইউনিভার্সিটি বা রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। এবং তার সাথে কিন্তু রেজিস্টার থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ যোগাতে, এবং তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্টটি দেখো, পরের পোস্টটি রয়েছে ফার্মাসিস্ট হোমিওপ্যাথি ব্লক লেভেল। এই পোস্টটির জন্য দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতায় কী চাওয়া হয়েছে যে মাধ্যমিক অথবা সেকেন্ডারি পাস করা থাকতে হবে একটি রেকগনাইজ বোর্ড থেকে, তার সাথে কিন্তু তোমার ডিপ্লোমা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে হোমিওপ্যাথি ফার্মেসির ওপরে, এবং সেটি কিন্তু অবশ্যই একটি রেকগনাইজ কাউন্সিল হতে হবে ওয়েস্ট বেঙ্গলের। এবং এখানে দেখো আরও কি বলা হয়েছে যে কম্পিউটার নলেজ, বিশেষত M S Word, Excel, M S PowerPoint, internet এগুলো কিন্তু তোমার জানা থাকতে হবে, এবং তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু জানা থাকতে হবে। এবং এই পোস্টটির জন্য বয়স চাওয়া হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে। পরবর্তী পোস্ট রয়েছে ফার্মাসিস্ট আয়ুর্বেদিক ব্লক লেভেল। এই পোস্টটির জন্য দেখো বয়স চাওয়া হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারছো, এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে। এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে মাধ্যমিক পাশ করা থাকতে হবে একটি রেকগনাইজ বোর্ড থেকে, তার সাথে সাথে কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট করা থাকতে হবে আয়ুর্বেদিক ফার্মেসির ওপরে, এবং অবশ্যই কিন্তু সেটি পশ্চিমবঙ্গ স্বীকৃত হতে হবে। এবং তার সাথে দেখো তোমাদের যে কম্পিউটার নলেজ সেটি জানা থাকতে হবে, এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতেই হবে। পরবর্তী পোস্ট দেখো কি রয়েছে, পরবর্তী পোস্ট রয়েছে আয়ুষ ডক্টর। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে, এবং বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা করে। এই পোস্টটির জন্য শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে বিএইচএমএস অথবা গ্র্যাজুয়েট করা থাকতে হবে হোমিওপ্যাথির ওপর একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথে সাথেই কিন্তু তোমার যে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, এবং তার সাথেই কিন্তু যে কম্পিউটার নলেজ বিশেষত M S Word, Excel, PowerPoint এগুলো জানা থাকতে হবে, এবং তার সাথে কিন্তু এখানে একটু এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু বলা হয়েছে।
পরের পোস্টটি দেখো মাল্টিপারপাস ওয়ার্কার। এই পোস্টটির জন্য দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কি যে গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে, এবং তার সাথেই কিন্তু যে এক বছরের কম্পিউটার কোর্স করা থাকতে হবে, বিশেষত M S Word, Excel, PowerPoint এগুলোতে কিন্তু দক্ষ হতে হবে। এবং তার সাথেই দেখো কি বলেছে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এই পোস্টটির জন্য দেখো তোমাদের যে বয়স চাওয়া হয়েছে যে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং প্রত্যেক মাসে এখানে কিন্তু তোমার পনেরো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। আর একটা জিনিস বলে দিই, এই প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমন এসসি এসটি যে এজ রিল্যাক্সেশন হয় সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবারে দেখো এই এই সকল যে পোস্ট ছিল সেই পোস্টের যে সিলেকশান প্রসেসটা কিভাবে হয় সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে দেখো প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা সিলেকশান প্রসেস রয়েছে, কোন একাডেমিক কোয়ালিফিকেশানে কত রয়েছে, এক্সপিরিয়েন্সে কত রয়েছে, এই সকল বিষয়গুলো কিন্তু এখানে দেখা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই ভিডিওটি পজ করেও দেখতে পারো, অথবা এর যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে, অথবা তোমরা চাইলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল পেজের সেখানে রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করলে এই পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। এই দেখো প্রত্যেকটা আলাদা আলাদা দেওয়া রয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো, ঠিক আছে। এবারে দেখো এর যে অ্যাপ্লাই প্রসেস বা এর যে একটা জেনারেল ইনস্ট্রাকশান থাকে সেই জেনারেল ইনস্ট্রাকশানে দেখো কি বলা হয়েছে। প্রথমেই দেখো যে এটা তোমরা কোথা দিয়ে খুঁজে পাবে বা এই অনলাইন ফর্ম ফিল আপটি তোমরা কোথা দিয়ে করবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে তোমাদের করতে হবে। ইভেন আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সরাসরি চাইলে সেখান থেকেও এনরোল হতে পারবে। এবং দেখো তোমাদের স্টার্টিং ডেট মানে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে যাচ্ছে সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে রেজিস্ট্রেশনের সাতাশ দশ দু হাজার পঁচিশ। এবং দেখো লাস্ট ডেট রয়েছে ফিস সাবমিশনে সেটা হচ্ছে উনতিরিশ দশ দু হাজার পঁচিশ এবং ফর্মটি ফুল সাবমিশনের যে লাস্ট ডেট রয়েছে একত্রিশ দশ দু হাজার পঁচিশ। এবারে দেখো এখানে দেখো সব কিছু ডেট দেওয়া রয়েছে, কীভাবে কাট আপ এ হবে, তোমাদের কি কি ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে ফিজিক্যাল ভেরিফিকেশনের সময়, সেই সকল বিষয়গুলো কিন্তু একটু বলা রয়েছে, তোমরা এটা একবার ভালো করে পড়ে নিও, ঠিক আছে। এবং এখানে দেখো কাস্ট সার্টিফিকেট রিলেটেড যে সকল ব্যাপারগুলো রয়েছে, রেসিডেন্ট সার্টিফিকেট সকল যে সকল বিষয়গুলো বলা রয়েছে, কি কি নিয়ে যেতে হবে, সেই সকল বিষয়গুলো কিন্তু এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই এটা একবার ভালো করে দেখো। এবারে যেটা বলি, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ যারা আনরিজার্ভ তাদের ক্ষেত্রে একশো টাকা এবং যারা রিজার্ভ ক্যাটাগরি তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগছে। এটা দেখো তোমরা কিন্তু এই credit card, debit card, U P I এর মাধ্যমে কিন্তু সেটা প্রদান করতে পারবে। এবং দেখো এখানে আরও যে খুঁটিনাটি তথ্যগুলো সেগুলো কিন্তু এখানে বলা রয়েছে, তোমরা এটা একবার ভালো করে পড়লে আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং যে কোনো ধরনের কোনো আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই যে অফিসিয়াল ওদের পেজটি রয়েছে বা ওয়েবসাইট রয়েছে সেই পেজে কিন্তু তোমাদের সবসময় নজর রাখতে হবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল ফলো করলেও কিন্তু তোমরা এই ধরনের নোটিশ কিন্তু পেয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তাহলে অবশ্যই জানিও, এবং যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং মোটিভেটেড থেকো। জয় হিন্দ।